ব্রাজিল পেয়েছে নতুন এক থিয়াগো সিলভা। ব্রাজিলের নতুন থিয়াগো সিলভা নতুন রেকর্ড করে ফেলেছে। থিয়াগো সিলভা চলে গেলেও এখন ব্রাজিলে আরেকটি নতুন থিয়াগো সিলভা পেয়েছে। বোঝাই যাচ্ছে না আমরা আরেকটি থিয়াগো সিলভা পেয়েছি। চলেন দেখে আসি কে সেই ডিফেন্ডার। বর্তমান ও আগের সিজন মিলিয়ে আর্সেনালের নাম্বার 9-এ তাদের ডিফেন্ডার Gabriel Magalhaes এখন গোল সংখ্যার পার্থক্য মাত্র 1। একজন ডিফেন্ডার হয়েও ব্রাজিলিয়ান এই প্লেয়ারকে দেখে অবাক হয়েছেন আর্সেনালের কোচ এবং অবাক হয়েছেন অনেক ক্লাব। রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা অনেক বড় বড় ক্লাবই তাকে দলে ফেরাতে চায়। ইনজুরি আক্রান্ত ডিফেন্ডারদের জন্য একজন ভালো অপশন হতে পারেন এই Gabriel Magalhaes. একই সাথে প্রিমিয়ার লিগে গত 3 মৌসুমে কমপক্ষে 10 গোল করা ডিফেন্ডারদের তালিকায় প্রথম স্থানে থাকবেন এই Gabriel Magalhaes. গ্যাব্রিয়েল মাগালেসকে দলে পেয়ে বেশ আনন্দে আছেন কোচ দরিভাল জুনিয়র। এক থিয়াগো সিলভা চলে যাবার পরে আরেক থিয়াগো সিলভা পেয়েছেন তিনি। মাত্র 4 ম্যাচে সুযোগ পেয়েছেন দলে, এরই মধ্যে নিজের পারফরমেন্স দিয়ে দরিভালকে বুঝিয়ে দিয়েছেন আমি থাকছি 2026 বিশ্বকাপে। আর্সেনালের হয়ে গত সিজনে ও এই সিজনে Gabriel Magalhaes করেছেন 8 গোল, আর আরেক নাম্বার 9 গ্যাব্রিয়েল জেসুস করেছেন এই সিজনে 3 গোল। আর্সেনালের ডিফেন্ডার মিকেল আর্তেতার বেশ পছন্দের তিনি। Gabriel Magalhaes অনূর্ধ্ব 20 এবং 23 দলের হয়ে খেলেছেন। বয়স ভিত্তিক দলে 11 ম্যাচে অংশগ্রহণও করেছেন। ব্রাজিল দলে যখনই গ্যাব্রিয়েল সুযোগ পেয়েছেন তখনই নিজেকে উজাড় করে দিয়েছেন এই ডিফেন্ডার। ব্রাজিলিয়ান বলেই সম্ভব সব নামি দামি ফুটবলার জন্ম নেয় এই ব্রাজিলের, কিন্তু ভালো কোচ না থাকায় ভালো প্লেয়াররা থাকার পরেও ব্যর্থ ব্রাজিল। এই কথা কবে যে বুঝবেন সিবিএফ। আপনাদের কি মনে হয় থিয়াগো সিলভার রেখে যাওয়া সেন্টার ব্যাক পজিশন পূরণ করতে পারবেন কি Gabriel Magalhaes? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। জ্যোতি উদ্দিন ভাই কমেন্ট করেছে, 2022 সালে ব্রাজিল কোরিয়ার বিপক্ষে যেই স্কোয়াড নিয়ে মাঠে নেমেছিল সেই স্কোয়াড নিয়ে কি 26 বিশ্বকাপ খেলবে? না ভাই, স্কোয়াডের চেঞ্জ আসবে অনেক জায়গায়। মোবারক ভাই কমেন্ট করেছেন, ক্যাসমিরো কোন ক্লাবে খেলেন? ভাই ম্যান ইউনাইটেড। সোহেল ভাই কমেন্ট করেছেন, ব্রাজিলের স্কোয়াড কবে ঘোষণা হবে? ভাই মার্চ মাসের 7 থেকে 10 তারিখের মধ্যেই। সজীব ভাই কমেন্ট করেছে, কোন অ্যাপস দিয়ে খেলা দেখব? ভাই ভিডিও আসবে এই নিয়ে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। অবশ্যই নাম দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ।